হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে একটা দারুণ টপিক নিয়ে কথা বলবো। আজকের আলোচনার বিষয় ট্রেডিং সবচেয়ে উত্তম একটি পেশা। তো চলুন শুরু করা যাক। ট্রেডিং সবচেয়ে উত্তম একটি পেশা কেন বলা হয়? অনেকেই ভাবে ট্রেডিং মানেই লস, আবার কেউ ভাবে এটা জুয়া। কিন্তু আসল সত্যি হলো ট্রেডিং হচ্ছে এমন একটা স্কিল যেটা সঠিকভাবে শিখতে পারলে আপনার জীবনটাই বদলে যেতে পারে। প্রথমে আসি স্বাধীনতার কথায়। আমরা যারা চাকরি করি তাদের প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে অফিসে যেতে হয়, বসের বকা শুনতে হয়, টাইম টেবিল মেনে চলতে হয়, বিধায় পরিবারকেও আমরা সময় দিতে পারি না। কিন্তু একজন ট্রেডার, তার কোনো বস নেই, তার কোনো ফিক্সড অফিস নেই, এমনকি কোনো নির্দিষ্ট টাইমও নেই। একজন ট্রেডার চাইলেই নিজের ঘরে বসে, ভ্রমণের সময় কিংবা ক্যাফেতে বসেও ট্রেড করতে পারে। এই স্বাধীনতাই ট্রেডিংকে আলাদা করে তোলে অন্য যে কোনো পেশা থেকে। এবার আসি আয়ের কথায়। চাকরিতে আপনি যতই পরিশ্রম করেন না কেন, মাস শেষে নির্দিষ্ট বেতনই পাবে। কিন্তু ট্রেডিং, এখানে আপনার আয়ের কোনো সীমা নেই। আজকে আপনি ছোট ক্যাপিটাল দিয়ে শুরু করলে আগামী কয়েক মাস বা বছর পর আপনার জ্ঞান ও অভিজ্ঞতা দিয়ে সেটিকে কয়েক গুণ বাড়াতে পারবেন। অর্থাৎ আপনার আয় নির্ভর করবে আপনার স্কিল আর ডিসিশন নেয়ার ক্ষমতার উপর। এমন আর কোন পেশা আছে যেখানে আয়ের সীমা নেই? অনেকটা বড় কারণ হলো ট্রেডিং একটা স্কিল বেস পেশা। আপনি যদি ডাক্তার হতে চান, ইঞ্জিনিয়ার হতে চান, সেখানে বছরের পর বছর পড়াশোনা আর ডিগ্রি লাগে। কিন্তু ট্রেডিং আপনার দরকার শুধু সঠিক জ্ঞান আর অনুশীলন। হ্যাঁ, শুরুতেই ভুল হবে, লস হবে, কিন্তু প্রতিটা ভুল আপনাকে আরো শক্তিশালী ট্রেডার হিসেবে গড়ে তুলতে সাহায্য করবে। সবচেয়ে মজার বিষয় হলো, এই স্কিলটা একবার শিখে ফেললে কেউ আর এটা আপনার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। ট্রেডিং শুধু টাকার জায়গা না, এটা মানুষকেও পরিবর্তন করে। এখানে আপনার ধৈর্য শিখতে হয়, এখানে আপনাকে আবেগ নিয়ন্ত্রণ করতে হয়, এখানে আপনাকে ডিসিপ্লিন মেনে কাজ করতে হয়। আজকে যদি লোভে পড়ে ট্রেড করেন, কালকে লস খাবেন, তাহলে কি হবে? আপনি ধীরে ধীরে শিখে যাবেন কিভাবে আবেগকে কন্ট্রোল করতে হয়। এই মানসিক গুণগুলো শুধু ট্রেডিংয়ে না, জীবনের প্রতিটা ক্ষেত্রেই আপনাকে সফল হতে সাহায্য করবে। তাই বলা যায়, ট্রেডিং মানুষকে শুধু সফল ট্রেডারই নয়, একজন ভালো মানুষ হিসাবেও তৈরি করে। আমরা যদি প্রতিটা ব্যক্তি যারা এই ভয়েসটি শুনছি ট্রেডার হতে চাই, আমাদের চিন্তাধারা থাকবে সবার থেকে আলাদা এবং উচ্চ মানে। কারণ শুধুমাত্র এই পৃথিবীতে ট্রেডাররাই সর্বোত্তম এবং ভালো ভালো জায়গাগুলো দখল করে আছে। তারা শুধু মানুষকে মানুষের থেকে নেয় না, বরং তারা ডোনেশন করে। পরিশেষে বলতে চাই, ট্রেডিং হচ্ছে ফিউচারের পেশা। আজকে সারা পৃথিবীতে কোটি কোটি মানুষ অনলাইনে ট্রেড করছে। মাইক্রো স্ট্র্যাটেজি, ব্ল্যাক রক এবং ইলন মাস্কের টেসলা কোম্পানি সহ পৃথিবীর ধনী ব্যক্তিদের তালিকায় থাকা প্রতিটা কোম্পানি এবং ব্যক্তি এই financial trading market, forex, stock, ক্রিপ্টোতে invest আছে। আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন না কেন, শুধু একটা মোবাইল বা ল্যাপটপ থাকলেই আপনি ফাইন্যান্সিয়াল ট্রেডিং গ্লোবাল মার্কেটে অংশ নিতে পারবেন। তাহলে সব দিক থেকে মিলিয়ে দেখা যায়, ট্রেডিং শুধু একটা পেশা নয়, এটি স্বাধীনতা, সীমাহীন আয়ের সম্ভাবনা আর আত্ম উন্নতির পথ। তবে মনে রাখতে হবে, এটি শেখার জন্য অবশ্যই আপনার একজন মেন্টর বা শিক্ষক প্রয়োজন, যে আপনাকে সর্বক্ষণ সাপোর্ট দিবে, গাইডলাইন দিবে, পরামর্শ দিবে এবং ট্রেডের প্রতিটা বিষয়ে পুঙ্খানুপুঙ্খানুভাবে বোঝাতে পারবে। আর সবচেয়ে বড় কথা, ডিসিপ্লিন মেনে চলতে হবে এবং অনুশীলন করতে হবে। একবার এই স্কিল আয়ত্তে আনতে পারলে ট্রেডিং হবে আপনার জীবনে শ্রেষ্ঠ কিংবা সর্বোত্তম পেশা। আর আপনি হবেন আপনার বাবা মায়ের শ্রেষ্ঠ সন্তান, স্ত্রীর কাছে শ্রেষ্ঠ স্বামী, সন্তানের কাছে শ্রেষ্ঠ বাবা, আত্মীয়দের মধ্যে শ্রেষ্ঠ আত্মীয়, প্রতিবেশীদের কাছে সবথেকে ভালো প্রতিবেশী এবং দেশের একজন গর্বিত গর্বিত রেমিটেন্স যোদ্ধা।
তো বন্ধুরা, আপনারা যারা যারা এই ট্রেডিং সংক্রান্ত বিষয় নিয়ে আরও সুদূর আলোচনা শুনতে চান, অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং আপনারা কে কোথায় থেকে এই ভয়েসটি শুনছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, আজকের ভয়েসটি শুনে ভালো লাগলে এবং ট্রেডিংকে আপনার পেশা হিসেবে নিতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।